ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط. وقال النبي صلى الله عليه وسلم سبعة يذلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل إلى آخر الحديث. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে রিসালাতুন নূর সংগঠন জরিয়াকান্দা পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে তৃতীয় মাসিক তাবলিগি আলোচনা সভায় আপনাকে আমাকে অনেকের মধ্য থেকে পছন্দ করে ভালোবেসে দিনী আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলেই রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী, আমাদের আদর্শ আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি মুসল্লিয়ান বৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুই ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। একটি হাদিসের উপরে সংক্ষিপ্তভাবে কথা বলবো ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, এই দুনিয়ার মানুষকে যখন হাসরের ময়দানে একত্রিত করা হবে, সেদিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত, আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ছায়ার মূল্য আমি আপনাকে এখন হয়তো বোঝাতে পারবো না, কারণ আমরা ছাদের নিচে বসে আছি। ছায়ার মূল্য আপনি আমি তখনই বুঝতে পারবো যখন আপনি গ্রীষ্মের প্রচন্ড তাপদাহে ওই ক্ষেতের মধ্যে আপনি কাজ করেন, পিপাসার্ত হয়ে পড়েন, তারপর যখন একটা গাছের ছায়া একটু জিরিয়ে নেন, তখন আমি আপনি বুঝতে পারি যে ছায়ার মূল্য কতটুকু। এটা হচ্ছে দুনিয়া, আর পরকালের বিষয়টা সম্পূর্ণ আলাদা, আরো অনেক কঠিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন যেদিন আর কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহর ছায়া ব্যতীত, সেদিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে, সাত বৈশিষ্ট্যের মানুষকে ওই আরশের নিচে তিনি ছায়া দেবেন। সুবহানাল্লাহ। তো তার মধ্যে একটা শুধু বলবো। তো প্রথমে বিশ্বনবী বলছেন যে ইমামুন আদেল, ন্যায় বিচারক, ন্যায় শাসক, যে ন্যায় বিচার করে। তো কেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ন্যায় বিচারের কথা বললেন? আরো তো অনেক ভালো ভালো কাজ রয়েছে, সালাত রয়েছে, সাওম রয়েছে, হজ, যাকাত, আর কত ভালো ভালো কাজ রয়েছে। তো কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই ইমামুন আদেলের কথা তিনি বললেন? ইসলামটা দাঁড়িয়ে রয়েছে ন্যায়ের উপরে, ন্যায়ের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। আপনি আমি যদি সালাত আদায় করি তাহলে কে বাধা দিবে? আপনি আমি যদি সাওম পালন করি কে বাধা দিবে? আমাদের যাদের অর্থ সম্পদ রয়েছে, আপনি চাইলেই আপনি যাকাত দিতে পারবেন, চাইলেই আপনি হজ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। মানুষ বলবে আরে সে তো নামাজি, সে তো সায়েম, সে তো হাজি, সে তো দানবীর। মানুষ আপনার প্রশংসা করবে, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু যখন আপনি ন্যায়ের কথা বলবেন, ন্যায় বিচার করবেন, তখন মানুষ আপনাকে এসে বাধা দিবে, প্রতিটা কাজে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। যখনই আপনি হকের কথা বলবেন, ন্যায়ের কথা বলবেন, মানুষ আপনার মুখটা চেপে ধরবে, জিহ্বাটা টেনে ধরবে, বলবে সে বেয়াদব, অভদ্র। মানুষ আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। আজ দেখেন আপনি সমাজের মধ্যে যদি আপনি আমি হালাল হারামকে প্রতিষ্ঠা করতে যাই, উপর মহল থেকে বাধা আসবে। আজ যদি আপনি আমি ন্যায়ের কথা বলি, ন্যায় বিচার করি, তাহলে বাধা আসবে। বিচারের ক্ষেত্রে আপনি যদি একটু উনিশ বিশ করে দেন, তাহলে আপনার বন্ধু খুশি হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন খুশি হয়ে যাবে। আর যদি আপনি বিচারটাকে একদম দশে দশ করে দেন, দশে দশ করে দেন, তখন দেখবেন আপনার কাছের মানুষদের সাথে আপনার সম্পর্ক নেই, বিভিন্নভাবে আপনাকে বাধার সম্মুখীন হতে হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছ, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা ন্যায়ের উপর অবিচল ভাবে তোমরা দাঁড়িয়ে যাও, ন্যায়ের উপর দাঁড়িয়ে যাও। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও সেটা তোমাদের বিপক্ষে যায়, আবিল ওয়ালিদাইনে, অথবা তোমাদের পিতামাতা।
তোমাদের পিতামাতা আত্মীয় স্বজনের যদি বিপক্ষেও যায়, ন্যায় কথা, সঠিক কথা, হকের কথা, তারপরেও তোমরা ন্যায়ের উপর অবিচল থাকো। তার মানে আপনি কি বুঝতে পারলেন? যখন আপনি ন্যায়ের কথা বলবেন তখনই দেখবেন পিতার সাথে সন্তানের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সন্তানের সাথে পিতার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সমাজের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে যখন আপনি আমি ন্যায়ের কথা বলবো। যখন ন্যায়ের কথা বলবো তখন সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, যদি তোমার বিচারটা ন্যায় কথা তোমার নিজের বিপক্ষে, তোমার পিতামাতা প্রতিবেশীর বিপক্ষেও যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, এরপরও তুমি ন্যায় কথা বলবে। এমন হাজারটা সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, হয়ে যাক, দ্বিধাবোধ করবেন না, যদি সেটা ন্যায়ের জন্য হয়। ন্যায়ের জন্য হয়। একজন মানুষ চাইলে সে সালাত পড়তে পারে, সাওম পালন করতে পারে, কিন্তু একজন মানুষ চাইলেই সে ন্যায়ের কথা বলতে পারে না। ন্যায়ের কথা বলতে হলে সাহসের প্রয়োজন, অর্থ সম্পদের প্রয়োজন নয়। ন্যায়ের কথা বলতে হলে সাহসের প্রয়োজন। মনে পড়ে গেল দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর সেই কথা, বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়। তারা ছিলেন ন্যায়ের পক্ষে, তারা ছিলেন ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে তারা ছিলেন। আর যুগে যুগে যারাই এই ন্যায়ের কথা বলেছেন, সঠিক কথা বলেছেন, হকের কথা বলেছেন, তাদেরকেই জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নির্মম অত্যাচার করা হয়েছে এবং নির্মম ভাবে এই দুনিয়া থেকে তাদেরকে বিদায় নিতে হয়েছে। যখনই ন্যায়ের ডাক আসবে তখনই আপনাকে আমাকে বুক পেতে দিতে হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। বড় হয়েছিল, তারা বুকের মধ্যে গুলি করে মেরে ফেলেছে। বড় হয়েছিল, তারা মাথার মধ্যে গুলি করে মেরে ফেলেছে। বড় হয়েছিল, তারা পিটিয়ে হত্যা করেছে। যারা এই ন্যায়ের কথা বলবে তাদের উপরে বিপদ আসবে, তাদের উপরে বিপদ আসবে। এই জন্য আপনাকে আমাকে ন্যায়ের উপরে অবিচল থাকতে হবে। যা কিছু হয়ে যাক, ন্যায়ের উপরে আপনি আমি অবিচল থাকব। আর যারাই এই ন্যায়ের কথা বলে তাদেরকে অনুসরণ করতে হবে, কারণ তাদের মধ্যে সাহাবাদের বৈশিষ্ট্য রয়েছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন। তিনি নতুন বিবাহ করেছেন, নববধূ ঘরের মধ্যে। তখনই যুদ্ধের ডাক এসে গেল। আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য, হকের কথা বলার জন্য, হক প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতে হবে। তিনি যখনই ডাক আসলো, ওই নববধূ রেখে ফরজ গোসল অবস্থায় তিনি উহুদের ময়দানে চলে গেলেন এবং সাহসিকতার সাথে যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, আমি দেখছি আমার হানজালাকে আকাশের ফেরেশতারা এসে ওই আকাশের পানি দ্বারা তাকে গোসল করাচ্ছে, কারণ তিনি ফরজ গোসল অবস্থায় ওই যুদ্ধের ময়দানে তিনি চলে গিয়েছিলেন। এজন্য যখনই হকের ডাক আসবে, ন্যায়ের ডাক আসবে, যেখানে ন্যায়ের কথা বলা প্রয়োজন সেখানে আপনি আমি এই ন্যায়ের পক্ষে আপনি আমি দাঁড়িয়ে যাব। এই ন্যায়ের কথা আপনাকে আমাকে বলতে হবে। ন্যায়ের কথা কোনগুলো? এই যে দ্বীনি দাওয়াত আমরা পৌঁছাচ্ছি, এটা কি ন্যায় নয়? এটা কি হক নয়? অথচ আজ দেখেন আমরা কতজন মানুষ এই হকের দাওয়াত মানুষের ধারে ধারে পৌঁছাই। আপনি আমি যদি একটু অপমান বোধ করি অন্যের কথায়, দাওয়াত দিতে গিয়েছি, মানুষ সহজেই মেনে নিবে না। দাওয়াত দিতে গিয়েছি, মানুষ সহজে আপনার এই কথা তারা গ্রহণ করবে না। আপনাকে আমাকে অপমান অপদস্থ হতে হবে। কিন্তু আজ দেখা যায় আমরা একটু দাওয়াতে বের হলে মানুষ একটু অপমান বোধ করলে সে আর দাওয়াতি কাজ করে না। যে আমার মতো একজন মানুষ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সে দ্বীনের দাওয়াত দিবে, কালেমার দাওয়াত দিবে, সে অপমান বোধ করে। শুনে রাখুন, এমন মানুষ যদি পরিবারের মধ্যে থাকে ওই পরিবারের কোনো উন্নতি হবে না। এমন মানুষ যদি সমাজের মধ্যে থাকে ওই সমাজের কোনো উন্নতি হবে না। এমন মানুষ যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, কলেজের নেতৃত্ব দেয় ওইখানেও কোনো উন্নতি হবে না। ন্যায়ের কথা আপনাকে আমাকে বলতে হবে। এই ন্যায়ের কথা আজ কতজন বলে? ন্যায়ের কথা বলতে হবে। যতদিন বেঁচে থাকবো ন্যায়ের মধ্যে বেঁচে থাকবো। মুসলিম আমি চিররণবীর, মরণে করি না ভয়, বাঁচলে গাজী মরলে শহীদ, উভয় আমার জন্য সমান। তাই ন্যায়ের পক্ষে আপনাকে আমাকে অবিচল থাকতে হবে। আমরা এখানে যারা রয়েছি প্রত্যেকেই আমরা নিজ নিজ জায়গায় একজন বিচারক। আপনি হতে পারেন বাড়ির একজন কর্তা, আপনাকে বাড়ির অন্যান্য সদস্যদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আপনি হতে পারেন একজন বাবা, আপনার সন্তানদের মধ্যে আপনাকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আপনি হতে পারেন সমাজের একজন দায়িত্বশীল, এই সমাজের প্রত্যেকটা সদস্যের মধ্যে আপনাকে আমাকে ন্যায় বিচার করতে হবে। তাহলে আপনি আমি মুসলিম। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলে জানতে হবে। তাই আসুন আমরা ন্যায়ের পক্ষে থাকি, ন্যায়ের উপর আমরা অবিচল থাকি। বাধা বিপত্তি আসবে, বাধা বিপত্তি আসবেই, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ন্যায়ের উপর অবিচল থাকার তৌফিক দান করুক, আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন শেখ জালালউদ্দিন।